তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে দেওয়া আছে দেখো তো, বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যের 25 মিনিট সময় লাগে। তো যদি সে 4টা 55, এটা ঠিক আছে, এটা 4টা 55 এ বাড়ি পৌঁছায়, তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে সেটা বের করবো, ঠিক আছে। তো এখানে কি দেওয়া আছে দেখো তো, দেওয়া আছে বাড়ি থেকে বের কি বিদ্যালয় থেকে বাড়ি যেতে সময় লাগে 25 মিনিট লিখবো, ঠিক আছে। বাড়ি যেতে সময় লাগে কত মিনিট?
25 মিনিট।
হ্যাঁ 25 মিনিট, মরশিকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওকে। তো যদি সে তো বাড়ি পৌঁছায়, এটা দেখি দেখি লিখবো, ঠিক আছে। বাড়ি পৌঁছায় কয়টায় সময়? বাড়ি পৌঁছায় কয়টায়?
4টা 4টা 55।
কেউ কথা বলে না। 4টা, হ্যাঁ 4টা 55 মিনিটে, মরশিকারে মিনিটে, ওকে। তো এবার দেখো তাহলে কি করে, তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে? সুতরাং বিদ্যালয় ত্যাগ করে, সুতরাং সে বিদ্যালয় কি করে?
ব্রেক করে।
এক করে।
হ্যাঁ ত্যাগ করে, ঠিক আছে। হ্যাঁ তো সে বিদ্যালয় ত্যাগ করে দেখো 4টা 55 মিনিট, ঠিক আছে। তো 4টা 55 মিনিটে আর বাড়ি যেতে সময় লাগে কত মিনিটে?
4টা 55।
যে 35 মিনিট বাড়ি যেতে বের হয়, যেতে সময় লাগে, ওকে। তাহলে এটা বিট করে বের করে নিতে হবে, ওকে। এবার দেখো তো 5 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? 0। তো 5 থেকে 3 বিয়োগ করলে 2, তাহলে 20 মিনিট, ওকে। তো এটা 20 মিনিট হবে। আর এখানে কত? 4, এখানে কেউ কিন্তু ঘন্টা নেই, সুতরাং 4। তাহলে সে বিদ্যালয় ত্যাগ করে কয়টা? 4টা 20 মিনিট এ, ওকে। তাহলে এটি হবে উত্তর, বুঝতে পারছো? একদম সহজ। তাহলে সে বিদ্যালয় ত্যাগ করে 4টা 20 মিনিট এ, সবাই বুঝতে পারছো?
6।
তো এটি হবে উত্তর, ওকে। যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।